Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের রসবড়া রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই তো রসবড়া খান, এটা একটা অন্য রকমের রসবড়া, মুখে লেগে থাকার মতো। তো এটা আমি ডাল, বিউলির ডাল বাটা, এর সাথে কি দেব বলুন তো? একটু সুজি দেব। কোনো দিন করেছেন কেউ বিউলির ডাল দিয়ে সুজি দিয়ে রসবড়া? সেই জন্যই তো বললাম যে একটু অন্যরকম। রসবড়ার জন্য একটু সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখুন শক্ত হয়ে গেছে কতটা সুজি দিতে। তো এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে দেখলেন তো একটু ঢলা ঢলা ছিল, ওতে একটু সুজি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই রকম হয়ে গেছে। তো এটা তো ভালো করে ফেটিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দেব একটু কালো জিরে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কালো জিরেগুলো মুখে পড়লে না একদম পান্তুয়া পান্তুয়া লাগে। তো আমি তো ভালো করে ফেটিয়ে নেব। ওদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, আমার ফেটানো হয়ে গেছে, দেখুন তেল গরম হয়ে গেছে। আমি কড়াই ডাল সুজির বড়া ভাজতে শুরু করে দিয়েছি। কী যে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আমিও তো ফার্স্ট টাইম খেলাম, কোনো দিন খাইনি। না খেলে মিস করবেন একবার হলেও। সবসময় তো আমরা শুধু বিউলির ডালের রসবড়া খাই, একবার অন্তত একটু সুজি দিয়ে খেয়ে দেখবেন, একদম না জিলিপি জিলিপি খেতে, মানে জিলিপির যে স্বাদটা হয় মুখে সেই রকম মনে হবে যেন জিলিপি খাচ্ছি। মানে জিলিপির মতো অত কড়কড়ে নয়, টেস্টটা ওই রকম। দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। একবার যারা এইসব রসবড়া মিষ্টি এইসব খেতে ভালোবাসেন, একবার বিউলির ডালের সঙ্গে রস, বিউলির ডালের সঙ্গে একটু সুজি মিশিয়ে বড়া ভেজে রসে দিয়ে দেখবেন কী যে অপূর্ব খেতে লাগে, অসাধারণ, কী বলবো, না খেলে মিস করবেন। তো আমি তো এদিকে আবার চিনির রস করে নিয়েছি, এ দেখুন, আর একটু গুড়ও দেওয়া আছে ওর মধ্যে। বড়াগুলো তুলে আমি <coughs> গরম বড়া তুলে আমি ওই রসের মধ্যে দিয়ে দেবো। রসও গরম আছে, গুড় আর গুড় আর চিনি দিয়ে রস বানিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো। গরম গরম দিলে তবে রসটা ভালো টেনে নেয়, নরম তুলতুলে হবে। আর এটা একদম সুজি দেওয়া বলে একেবারে নরম তুলতুলে হয়নি, হালকা উপরে ক্রিসপি, ভিতরটা একদম নরম, একদম যেন সেই জিলিপির মতো টেস্ট। তবে জিলিপির মতো অত শক্ত নয়, কিন্তু দুর্দান্ত খেতে।
যারা ভালোবাসেন একবার বানিয়ে দেখবেন, কী যে দুর্দান্ত লাগে কি বলবো। আমি তো ফার্স্ট টাইম নিজে থেকে আইডিয়া করেই ওই রকম বানালাম যে সবসময় তো শুধু ডাল দিয়ে করি, দেখি একটুখানি সুজি মিলিয়ে কেমন লাগে। তো অসাধারণ, মুখে লেগে আছে। তো পারলে বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত স্বাদের, ভীষণ টেস্টি। তো আমি এইভাবে একবার একবার করে সবগুলো ভেজে নেব সুন্দর করে। একবার করে এক খোলা করে ভাজছি আর তুলে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। কড়াই তো অনেকটা তেল দিয়েছি, তাই একটু অনেক কটা দিয়ে দিলাম। এবারে আমি এগুলো উল্টে দেব, উল্টে ভালো করে ভেজে নেব। দেখুন আমার উল্টানো হয়ে গেছে। আবার একটার সাথে একটা লেগে যায় তো সেগুলো ছাড়িয়ে দিতে হয়, তো আমার ছাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি তুলে আবারও রসের মধ্যে দিয়ে দেব। একবার করে তুলে একেবারে এই গরম গরম রসের মধ্যে দিয়ে দেব। রসটা ও সবে নামিয়েছি, একদম গরম। রস বড়া গরম গরম দিতে হয়, তবে রসটা ভিতরে ভালো টেনে নেয়। সত্যি বন্ধুরা আমার মুখে লেগে আছে, কী যে দুর্দান্ত কী বলবো। আমি এই রকম রসবড়া কোনো দিন খাইনি। যে বিউলির ডালের সঙ্গে তো কোনো দিন সুজি মিলিয়ে করিনি, এই ফার্স্ট টাইম করলাম, তো আমি সত্যি অসাধারণ লেগেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবার ওই এক খোলা দিয়ে দিচ্ছি। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনাদের কাছে আগে পৌঁছে গেলে আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো আবার তো আমি আর এক খোলা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন পুরো বাটি ভর্তি হয়ে গেছে, কতগুলো রসবড়া হয়েছে। আমি এই রকম রসবড়া কোনোদিন খাইনি, অসাধারণ, বেশ ভালো লেগেছে, দুর্দান্ত। সত্যি বন্ধুরা একদম সেই টেস্টটা জিলাপির মতো পাচ্ছিলাম, তবে জিলাপির মতো অত শক্ত নয়, ওর থেকে নরম। টেস্টটা মনে হচ্ছিলো ওই রকম, মানে ওর স্বাদটা।
দেখুন আমার তো বাটি ভরে গেছে রস বড়াগুলো। এখানে গুড় আর চিনি মিলিয়ে রস করেছি, যেহেতু একটু গুড় দিলাম খেতে বেশি ভালো লাগবে। দেখুন ফুলে কত সুন্দর হয়ে গেছে আর দেখতেও কি সুন্দর হয়েছে, একটা চকচক চকচক করছে। এই জন্যই বলছি তো দুর্দান্ত খেতে হয়েছিল। এমনি রসবড়া কিন্তু এইরকম চকচক করে না, দেখুন একটা কিরম চকচকে ভাব, আর একদম ফুলে গেছে, সব রস টেনে নিয়েছে আর চকচক চকচক করছে, দেখতে একটা অন্য রকম লাগছে। তো পারলে এইভাবে একবার রসবড়া করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল। আশা করি আপনাদেরও দুর্দান্ত হবে। সবসময় তো এমনি ডাল দিয়ে রসবড়া করেন, একটুখানি সুজি মিশিয়ে দেবেন, দুর্দান্ত খেতে হবে। তো আজকের আমার রসবড়ার পর্ব এখানেই শেষ করব। আবার নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন, আর পারলে একবার এইভাবে রসবড়া বানিয়ে খাবেন। অসাধারণ রসবড়া, একবার খেলে আবার বানাতে ইচ্ছা করবে। আজ আসি, টাটা।